ত্রিপুরেশ্বরী মায়ের জয় আজ আবারও প্রমাণ হয়ে গেল। মা যে ভীষণ জাগ্রত, 51 শক্তিপীঠের এক পীঠ এই ত্রিপুরেশ্বরী মা যে ভীষণ জাগ্রত, আজ আবারও প্রমাণ হয়ে গেল। আজ এই আমরা অনেকদিন যাবৎ দেখছি যে প্রচণ্ড প্রখর রৌদ্রের মাধ্যমে মানুষ ঠিকমতো চলতে ফিরতে পারছে না, অনেকের অনেক কষ্ট হচ্ছে। আজ দেখেন প্রচণ্ড ঝড় বৃষ্টি মায়ের মন্দিরে, কেননা আজ সকালবেলায় মায়ের ভক্তরা, সন্তানরা মায়ের কাছে পূজা অর্পণ করেন। কল্যাণ সাগর থেকে 108 কলস জল ঢেলে মায়ের মন্দিরে পুজো দেয়। তো তার ফলরূপ আমরা কিন্তু, মা কিন্তু আমাদেরকে দিয়েছে। দেখেন কি পরিমাণ ঝড় বৃষ্টি মায়ের মন্দিরে। মা আবারও প্রমাণ করে দিল যে ভীষণ জাগ্রত উনি। মা যেন তার প্রতিটি সন্তানকে ভালো রাখে, সে আশীর্বাদ কিন্তু উনি করেছেন। ত্রিপুরেশ্বরী মায়ের জয় হোক। মায়ের আশীর্বাদে আজ বৃষ্টি হচ্ছে সমগ্র ত্রিপুরায়। আপনাদের দেখাচ্ছি সরাসরি মায়ের থেকে কি পরিমাণ ঝড় বৃষ্টি মায়ের মন্দিরে। কল্যাণ সাগরের যে দৃশ্য দেখাচ্ছি আপনারা, জলের একেবারে তাণ্ডব, ঝড় বৃষ্টির যে তাণ্ডব হচ্ছে এখন, সেটাই মূলত দেখাচ্ছি। মায়ের সকল সন্তানগুলি ভালো থাকুক মায়ের আশীর্বাদে। আজ কিন্তু মায়ের মন্দিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে এখন। আমি অনেক কষ্ট করে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা বেশিক্ষণ করা যাবে না, আমার পক্ষে সম্ভব হবে না।